বিরিয়ানির দোকানের আড়ালে দেদার মদের কারবার, পুলিশি অভিযানে পর্দা ফাঁস, গ্রেপ্তার দোকানের মালকিন ও কর্মচারী, ধৃতদের তোলা হলো আদালতে। একই কাণ্ড ঘটল বিরিয়ানির দোকানে, পুলিশের হাতে গ্রেপ্তার খোদ বিরিয়ানি দোকানের মালিক। নিশ্চয়ই ভাবছেন তো কি কারণে বিরিয়ানির দোকানের মালকিনকে গ্রেপ্তার করলো পুলিশ? বিরিয়ানির দোকানের আড়ালেই রমরমিয়ে চলছিল বেআইনিভাবে মদের ব্যবসা। পুলিশি হানায় উদ্ধার বিপুল পরিমাণ দেশি ও বিদেশি মদ। ঘটনায় গ্রেপ্তার দোকান মালকিন সহ এক কর্মচারী। ধৃতদের তোলা হয় বারাসাত আদালতে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে অশোকনগর থানার স্টেশন সংলগ্ন এলাকার যশোর রোডের পাশে একটি বিরিয়ানির দোকানে। ঘটনার জেরে উত্তেজনা ছড়িয়েছে গোটা এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, গোপন সূত্রে খবরের ভিত্তিতে অশোকনগর থানা এলাকার বাজারের প্রত্যেকটি দোকানে তল্লাশি অভিযান চালাচ্ছিলেন অশোকনগর থানার পুলিশ। অভিযান চলাকালীন যশোর রোড লাগোয়া একটি বিরিয়ানির দোকান থেকে উদ্ধার হয় প্রচুর পরিমাণ দেশি ও বিদেশি মদ। এরপরই দোকানের মালকিন ও কর্মচারীকে আটক করে পুলিশ জানতে পারে বিরিয়ানির ব্যবসার আড়ালে চলছিল এই বেআইনি মদের ব্যবসা। এরপরই বিরিয়ানির দোকানের আড়ালে অবৈধ মদ বিক্রির অভিযোগে তাদের দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত মালকিনের নাম সবিতা রায় সাহা, ডাকনাম পায়েল সাহা এবং কর্মচারীর নাম বলরাম দে। এ বিষয়ে স্থানীয় এক বাসিন্দা জানান, অশোকনগর থানার পুলিশের অভিযানে আরও এক সাফল্য মেলে। যশোর রোডের পাশে একটি বিরিয়ানির দোকানের আড়ালে বেআইনিভাবে চলছিল মদের ব্যবসা। পুলিশি অভিযানে উদ্ধার হয় সেই সমস্ত বেআইনি মদ। পুলিশের এই ভূমিকায় খুশি সকলে।
শুনতে পেলাম অশোকনগর স্টেশন মোড়ে বিরিয়ানি দোকানের আড়ালে বেআইনি মদের দোকান চালাতেন। পুলিশ টিম গিয়ে সেই বিরিয়ানির দোকানের থেকে প্রচুর পরিমাণের ইংলিশ, বাংলা মদ এবং বিয়ার বেআইনি বিক্রি হচ্ছিল, সেটাকে পুলিশ আটক করে এবং দুজনকে অ্যারেস্ট করে। ওই দোকানের মালকিন আছে একজন ভদ্রমহিলা, উনি এবং তার কর্মচারী। এই যে বেআইনি মদের দোকান বন্ধ করতে অশোকনগর থানার যে সক্রিয় ভূমিকা নিচ্ছে, আমরা অত্যন্ত ধন্যবাদ এবং অভিনন্দন জানাই অশোকনগর থানার সমস্ত অশোকনগর থানার পুলিশ কর্মীদের, যে একটার পর একটা জায়গায় আমরা দেখতে পাচ্ছি অশোকনগর থানার সাফল্য সাফল্য অশোকনগর থানার সাফল্য। আমরা অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি অশোকনগর থানাকে।
এলাকার বিরিয়ানি দোকানের আড়ালে মদের ব্যবসা চালানোর ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। এ ধরনের কারবার আর অন্য কোথাও চলছে কিনা সে বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। Bureau report, news no man's land, Ashoknagar.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।